অযোধ্যা নগরী আজ নিস্তব্ধ। রাজপ্রাসাদের দরজায় রাম দাঁড়িয়ে, চোখে অশ্রু, মুখে দৃঢ়তা। জনকনন্দিনী সীতা পাশে আর ভ্রাতা লক্ষ্মণ ধনুক কাঁধে। জনতা কাঁদছে, রামচন্দ্র ফিরে আসবেন। কিন্তু রাম বললেন শান্ত কণ্ঠে, বাবার আদেশই আমার ধর্ম।
এইভাবে সকলের নিকট নতমস্তকে বিদায় নিয়ে তিনজনই বনগমনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। প্রজারা তখন পিছন থেকে অশ্রু জলে তাদেরকে বিদায় জানালো।
চলতে চলতে রাম, লক্ষ্মণ ও সীতা যখন গঙ্গা তীরে পৌঁছলেন, সেখানে সাধারণ প্রজারা ভিড় করে দাঁড়িয়ে আছে। তারা কাতর স্বরে বলছেন, প্রভু, আমরা তোমাকে নিতে এসেছি, তোমাকে যেতে দেব না। রাম শুধু করজোড়ে, আপনারা আমাকে দয়া করুন, আমাকে ধর্মের পথ থেকে বিচলিত করবেন না।
তারপর তাদের কাছ থেকে বিদায় নিয়ে রাম, লক্ষ্মণ ও সীতা নৌকায় করে বনের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। এরপর দীর্ঘ জঙ্গলের পথ পাড়ি দিয়ে অবশেষে তিনজন উপস্থিত হলেন ঋষি ভরদ্বাজের আশ্রমে।
ঋষি ভরদ্বাজের আশীর্বাদ গ্রহণ করে তারা আবার জঙ্গলের পথে এগিয়ে চলেন। চলতে চলতে গভীর জঙ্গলে পৌঁছে যান। আরও গভীর বনে তারা পৌঁছালেন ঋষি বাল্মীকির আশ্রমে। বাল্মীকি বললেন, রাম, এই বনে তোমার ধ্যানে রচিত হবে নতুন ধর্মের ইতিহাস। রাম কৃতজ্ঞ চোখে বললেন, গুরুদেব, আপনার আশীর্বাদই আমাদের রক্ষা।
লক্ষ্মণ কাঠ কেটে কুটির বানাচ্ছে, সীতা ফুলে মালা গাঁথছেন আর রাম নদীর ধারে ধ্যানমগ্ন। সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে পড়ছে তাদের ওপর, যেন প্রকৃতি নিজেই তাদের নতুন জীবনের আশীর্বাদ দিচ্ছে।
প্রতিদিন সকালবেলা রাম ও লক্ষ্মণ বেরিয়ে যান ফলমূল আনতে। সীতা বনে হাঁটেন, পশু পাখিরা তার সঙ্গী। বনের নিস্তব্ধতা, নদীর কলকল ধ্বনি, এই ছিল তাদের বনবাসের শান্ত জীবন।
একদিন গভীর দণ্ডকারণ্য বনে হঠাৎ রাক্ষসদের আক্রমণ। ঋষিদের আর্তনাদ শুনে রাম ও লক্ষ্মণ ধনুক তুলে নিলেন। তীরের আলোয় বন কেঁপে উঠল, অন্ধকার ছিন্ন হল।
সীতা দূর থেকে প্রার্থনা করলেন, প্রভু, তাদের রক্ষা করো।
যুদ্ধে রাম লক্ষ্মণ রাক্ষসদের বধ করেন। এইভাবেই চলতে থাকে ভগবান রামচন্দ্র, সীতা এবং লক্ষ্মণের বন্যজীবন। এরপর হঠাৎ একদিন বিশাল আকার রাক্ষস বিরাধ সীতাকে আক্রমণ করতে আসলে ভগবান রাম তাকে বধ করেন।
রাম বললেন, ভাই, এখানেই আমরা বিশ্রাম নেব।
This fruit is especially sweet today, a gift from nature's bounty.
Chitrakoot পাহাড়ের নিচে তারা নতুন আশ্রম গড়লেন। নদীর ধারে সীতা স্নান করেন আর রাম ধ্যান করেন সূর্যোদয়ের আলোয়। প্রকৃতি তাদের শান্তি দেয়, সাময়িক ভুলিয়ে দেয় যন্ত্রণার কথা।
Rome.
রাক্ষসী শূর্পণখার ভাই খরা ও দূষণা সেনা নিয়ে আক্রমণ করল। রাম একাই তাদের মুখোমুখি হলেন। আকাশ তীরের আলোয় ভরে উঠল, বন কাঁপতে লাগল বজ্রের মতো শব্দে। শেষে রাম বিজয়ী হলেন। ধর্ম আবার জয় পেল অধর্মের ওপর। দীর্ঘ যাত্রার শেষে তারা পৌঁছালেন পঞ্চবটী বনে। গোদাবরী নদীর ধারে কুটির বানালেন। শান্ত নির্জন জীবন শুরু হল। লক্ষ্মণ কাঠ কাটছেন, সীতা ফুল তুলছেন, রাম নদীর জলে প্রতিফলিত আকাশ দেখছেন। প্রকৃতির কোলে এক নতুন অধ্যায়ের সূচনা।
একদিন সেই বনে এলো রাক্ষসী শূর্পণখা। রামকে দেখে মুগ্ধ হয়ে বলল, ওহে সুন্দর রাজপুত্র, তুমি আমাকে বিবাহ করো। রাম বললেন, আমি বিবাহিত, আমার স্ত্রী সীতা। অপমানিত শূর্পণখার সীতার দিকে ঝাঁপিয়ে পড়তেই লক্ষ্মণ রক্ষা করলেন এবং এক আঘাতে শূর্পণখার নাক কেটে দিলেন।
বনের নীরবতা ভেঙে উঠছে ঝড়ো হাওয়ায়। রাম নদীর ধারে চিন্তায় মগ্ন, জানেন সামনে মহাযুদ্ধ আসছে। সীতা ফুল তুলছেন, লক্ষ্মণ ধনুক হাতে প্রহরায়। এই নীরবতার মধ্যেই শুরু হল নতুন অধ্যায়, যেখানে প্রেম, ত্যাগ ও ধর্মের পরীক্ষা আরও কঠিন হবে। পরবর্তী অংশের জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।